1.25 থেকে 1.5 লক্ষের কাছাকাছি সাহাবায়ে কেরাম, একজন সাহাবীর ওই আমল নাই। কথা ঠিক কিনা? একজন সাহাবীও কি পাইবেন যেই মহিলাদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ নাই, সেই মহিলাদের সঙ্গে দেখাতেছে? কথা কয় না। আছে? একজন সাহাবী কি পাইবেন যে হারাম হালাল ঘুষ সুদ এর সাথে জড়াইয়াছিল? পাবেন নাই। একজন সাহাবী কি পাইবেন জীবনে একটা মিথ্যা কথা বলছে? আস্তে কথা হয় না। আছে? শোনেন, যার থেকে একটা মিথ্যা কথা প্রকাশ পাবে, প্রমাণিত হবে, তার থেকে কোনোদিন হাদিসের সনদ নেওয়া জায়েজ হবে না এবং কোনোদিন তার সাক্ষী গ্রহণযোগ্য হবে না। এটা শরিয়ত, যার মাধ্যমে মিথ্যা প্রমাণিত হয়েছে তার মাধ্যমে শরীয়তের কোনো সাক্ষী আর গ্রহণযোগ্য না। হাদিসের সনদ তার থেকে আর গ্রহণযোগ্য হবে না। বর্তমানে এক শ্রেণী পাগল হয়ে গেছে। এই জন্য আমার বাজানদেরকে খুব সতর্ক অবস্থায় পা বাড়াতে হবে। মন চাইলে যেদিকে সেদিকে পা বাড়ানো যাবে না। নেক আমল খেয়াল রাখা লাগবে, কোনটা নেক আমল বোঝা লাগবে। সাহাবায়ে কেরামদের আমল জীবনে তাদের থেকে একটা মিথ্যা প্রমাণ নাই। আছে? তাহলে এটা ভালো কাজ। এটা কি? এই আমলগুলো আমাদের জানা লাগবে, এটা নেক আমল। যেই আমল সাহাবায়ে কেরামদের আমলের সঙ্গে মেলবে না, যেই আমল নেককার পরহেজগার আল্লাহ ওয়ালাদের সঙ্গে মেলবে না, সেটা যত বড় কাজ হোক ওটা নেক আমল না। বাজান, কথা ঠিক না ভাই? ঠিক। আমার কেউ রাগ করিয়েন না, আমি কোরআনুল কারীম থেকে আয়াত শরীফ শুনাইছি, যারা বেহেশতে যাইতে চায়, আর বেহেশতে যাইতে হইলে কোরআন হাদিসের বাহিরে কোন বেহেশতের রাস্তা আছে? যেরকম আছে? যদি নাই থাকে, এখন আমার ভাইদেরকে বলবো ইমানকে মজবুত করা, নেক আমল করা, এইটা করার জন্যই এই যে শোনেন পীর মুরিদি, এই চরমোনাইয়ের তরিকা শোনেন না? এই চরমোনাইয়ের তরিকার নাম কি? চিশতিয়া সাবিরিয়া। এই তরিকার পাঁচটা কৌশল কোরআন এবং হাদিসের ভিতর থেকে আল্লাহর কুতুবের আপনারা আমার জন্য রাইখে যায় নাই? এই আল্লাহর কুতুবেরা বলতেন, বাজান ও দলা দলে বুঝি টুসি না, কবরে যদি কেউ পরিচয় দেও যে আমি চরমোনাইয়ের মুরিদ, তাইলেই মাপ পেয়ে যাবা। পাওয়া যাবে? আমি তাবলিগের লোক না, আমি জামাত ইসলামের লোক না, আমি সুরেশ্বর মাইজভান্ডারের লোক, আমি বিএনপির আওয়ামী লীগের লোক, আমি অমুক অমুক সমুক দলের লোক, এই পরিচয় কোনো কাজ হবে না। আমাদের দরকার হলো ইমানকে মজবুত আর নেক আমল। এখানে চরমোনাই আল্লাহর কুতুবের যে ঔষধ রেখে গেছে, আমার দাদা জানের কথা শুনছি, চ্যালেঞ্জ দিয়ে বলতেন যে বাজান, কোনো দলাদলি তো আর কবরে চলবে না, যদি নাই চলে তাহলে তোমরা এই আমল, এই যে ঔষধ তোমাদের জন্য রেখে গেছি, একটু পালন করে দেখো, পরীক্ষামূলক। যদি পরিবর্তন না আসে আমাদেরকে গালি দিও। কিন্তু আজ পর্যন্ত আল্লাহর ওলিদেরকে কেউ গালি দিতে পারছে? কোনোদিন পারে না, কোনোদিন পারে না। এই অনেক আল্লাহর ফজল করে আমি গেছিলাম ওই যে কুড়িগ্রামের পাশে, এই আসনের নামটা মনে নাই বলছে, এমপি নির্বাচন, এমপি নির্বাচন, কি নির্বাচন? এমপি নির্বাচন। তা আমাদের একজন উপদেষ্টা ছিল, এই যে 24-এ নির্বাচন গেল না 2007, এখন সে আগেও এমপি ছিল, কথা বলছেন অন্য দলে। তা আমাদের আবার অনেক আগেই আমাদের দলে যোগদান কইরা আমাদের উপদেষ্টার দায়িত্ব পালন করছে। এখন সে তো দেখে সে এমপি হয়ে গেছে, এই সুযোগ ছাড়া যায় কেমনে? আর আমরা তো 2007 সালে 24-এ আমরা তো নির্বাচনে যাই নাই, গেছিলাম জাতীয় নির্বাচনে যাই নাই। সে করছে কি, এমপি নির্বাচনে দাঁড়াইছে। দাঁড়ানোর পরে এখন আমাদের লোকজন তো তাকে নিয়ে মাঠে ময়দানে কাজ করছে। তাই যখন সে কেন্দ্রীয় সিদ্ধান্ত মানে নাই, সে মন্তব্য করেছে, আমাদের এক দায়িত্বশীল বলতেছে টাকা পয়সা অনেক, লোক যোগ্যতা সম্পন্ন, এমপি ছিল না। এই আল্লাহর খাস মেহেরবানি, যত টাকার অফার দেয় আমাদের আল্লাহর রহমতে একটা লোকও তার পিছনে নামাইতে পারে না। আমাকে দায়িত্বশীল বলতেছে, হুজুর, তখন এমপি সাহেব মন্তব্য করতেছে, আমি আশ্চর্য হয়ে গেছি, এত চেষ্টা করলাম আপনাদের একটা লোক নামাইতে পারলাম না। যে দায়িত্বশীল আমাকে বলে, তখন আমি বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি কবুল করে নেন। যে টাকার লোভে, টাকার মোহে, সম্মানের মোহে আল্লাহর ফজলে তাদের ইমান কি হয় না, নড়চড়িয়া।
আল্লাহ শুকরিয়া। এই জন্য আমার ভাইদেরকে বলবো, এই ঔষধ, এই ইমানকে মজবুত করার জন্যই প্রথম নম্বর ঔষধ কি? সকাল সন্ধ্যায় বৈশা একটু আল্লাহর জিকির। এই উজারি কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাইহি তিনি বলতেন, বাজান যখন নাকি লাভ হইলে মাথা ডান দিকে ঘুরাবা, তখন খেয়াল করো নাই। কি শব্দ? কি নাই? বলে আমার পীরগিরি নাই, আমার মুফতিগিরি নাই, আমার মুহাদ্দিসগিরি নাই, আমার ইমামগিরি নাই, আমার খতিবগিরি নাই, আমার বংশের গরম নাই, আমার শিক্ষার গরম নাই, আমার টাকার গরম নাই, সম্পদের গরম নাই, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লার তরবারি নিয়ে গায়রুল্লাহকে কলব থেকে সরাও। এরকম কলব থেকে গায়রুল্লাহকে সরাইতে সরাইতে এক পর্যায়ে আল্লাহর অলিরা বলতেছিলেন, হার তামান্না দিল সে রুখসাত হো গাই, আব তো আজা আব তো খেলওয়াত আ গাই। হে আমার মালিক, এখন আপনি একটু আমার কলবের দিকে তাকাইয়া দেখেন, আমার পীরগিরির গরম নাই, আমার মুফতি মুহাদ্দিসগিরির গরম নাই, টাকার গরম নাই, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মিনিস্টারগিরির কোনো গরম নাই, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। যখন তুমি বারবার বারবার এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবা, তখন আল্লাহর ফজল করমে ঈমান মজবুত হইতে থাকবে। কি মজবুত হবে? আবার জোরে বলেন। এই যখন নাকি লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ আল্লাহর বান্দারা, এ পর্দালে মা বোনেরা, এই আল্লাহর জিকির কি করা লাগবে? একটু আস্তে কর, লাগবে? এই হুকুম কি আমার? কোন পীরে, কোন মুফতি মুহাদ্দিসের? এই হুকুম কার? কার কার? শোনেন, জেকের করলে উপকার বোঝেন না? এই নৌকা পানি ছাড়া চলে? হ্যাঁ, তা নৌকা পানি ছাড়া চলে না। এখন মাঝি চিন্তা করলো, নৌকা ছাড়া যেহেতু পানি ছাড়া নৌকা চলেই না, তাইলে নৌকার তলিতে একটু ছিদ্র করিয়ে দেই, পানির সঙ্গে নৌকার সঙ্গে সম্পর্কটা ভালো করে তৈরি হোক, ঠিক না? ভালো করিয়ে সম্পর্ক তৈরি করছে, কাজটা হবে কি, নৌকা সহ তোমাকে সহ সমুদ্রে ডুব দেবে। হে মাঝি, নৌকা চলবে পানির মধ্যে, কিন্তু সতর্ক থাকা লাগবে, পানি যেন তোমার নৌকার ডরার মধ্যে না জমে। এই জন্য দেখবেন প্রত্যেক নৌকা চালক এই যত সতর্ক থাকে, কিছু না কিছু পানি তারপরে নৌকা ডরায় জমতে চায় না, চায় চায় চায়। এই জন্য দেখবেন প্রত্যেক নৌকার ভিতরে একটা সেচনের ব্যবস্থা আছে, আছে না নাই? হেউতি হেউতি চেয়েছেন, হেউতি দিয়া পানি জমা হইছে, শীর্ষে ফালাইয়ে দেয়। আবার সেই নৌকা সেই নৌকা, স্টিল বোর্ডের মধ্যেও কিন্তু দেখবেন সেচের ব্যবস্থা আছে, আছে না নাই? পানি জমা হইছে তো ফালাই দিছে। আমরা চলি কির ভিতরে, দুনিয়ায় না আসমানে? হ্যাঁ, তা দুনিয়ার মধ্যে চলি, দুনিয়ার কিছু মোহাব্বত কলবে বসতে চায় না, আসতে কয় নাই, চায় কি চায় না? তাহলে এখন কলবের ভিতরে তো আল্লাহর মহব্বত ছাড়া দুনিয়ার মহব্বত বসানো যাইবে না, যাইবে যাইবে? তাই যেহেতু কলবের ভিতরে বসানো যাবে না, এখন কলবের ভিতরে দুনিয়ার মহব্বত জমতেই চায়। এখন এই দুনিয়ার মহব্বত কি দিয়া একটা হেউতি লাগবে না? এই শেষ করে ফেলার জন্য হেউতি লাগবে না? এই এখন সকাল সন্ধ্যায় বৈশা হেউতি দিয়ে একটু টান দাও, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরকম জিকির করতে করতে কলব থেকে গায়রুল্লাহকে দূর করতে করতে এক পর্যায়ে দেখবা তোমার কলবটা একেবারে খালি, একেবারে খালি। কথা ঠিক না বেঠিক? শোনেন আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ইমানকে মজবুত করার জন্য বেশি বেশি মাওলার জিকির করা লাগবে। শোনেন, যারা বেশি বেশি আল্লাহর জিকির করে দেখবেন তাদের কাছে আল্লাহর ফজল করমে এই অর্থ সম্পদ দুনিয়ার মোহ আল্লাহর ফজল কোনো মূল্যই নাই।
কথা ঠিক কিনা? বাস্তব ঘটনা। হ্যাঁ, এই জন্য ইমানকে মজবুত করার জন্যে এই মাওলার জেকের বেশি বেশি করা লাগবে। এইবারে আল্লাহর জেকের বেশি বেশি না করলে ইমান সহকারে মৌতের আশাও করা যায় না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার শেষ হবে কালিমা ফাদাখালাল জান্নাহ। কুল্লু এনাইয়া তারাশাহু বিমা ফিহে, যে ভান্ডের ভিতরে যা থাকবে কাত করলে কি পড়বে তাই। এই আল্লাহর জিকির করতে মনে চায় না কা? ব্যাপার কি? হ্যাঁ, ব্যাপার কি? শয়তান দখল করছে। যারা কে দখল করছে? এ শয়তান থাকে কই তা জানেন? বলেন কলবের মধ্যে। কোথায় থাকে? আমি বলি নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর শায়তানু জাসিমুন আলা কলবি বানি ফাইযা যাকারাল্লাহ ফানাসা ওয়া ইযা গাফালা ওয়াসওয়াসা। যেই আল্লাহর বান্দা বান্দি আল্লাহর জিকির করে, জাকিরের কলবের মধ্যে শয়তান থাকতে পারে না। তাহলে আল্লাহর জিকির করা দরকার আছে? জোরে কার? এই নেকামল নামাজ নেকামল না? আসতে পারে। হ্যাঁ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলছেন, লা সালাতা ইল্লা বিহুজুরিল কলব। কেডা কইছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার নামাজ হবে না যেই নামাজের ভিতরে হুজুরি কলব খুশু খুজু না থাকবে, সেই নামাজ হবে না। এখন আমার ভাইদেরকে বলবো, নামাজ তো পড়ছেন, আপনার নামাজের ভিতরে কি খুশু খুজু তৈরি হয়েছে? একাগ্রতা তৈরি হয়েছে? হ্যাঁ, তাহলে এখন আমার নামাজ যে নেকামল, সেই নেকামল তো আপনার হয় নাই। কথা ঠিক না? এই নেক আমল হওয়ার জন্য আমার মালিকের জেকের বেশি বেশি করা লাগবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আগে তোমরা আমার নামের জিকির করো, এরপরে নামাজ আদায় করো। সবাই বলেন সুবহানাল্লাহ। কে বলছে? আগে কি করতে বলছে? আমার নামের জিকির। আল্লাহর নামের জিকির কি? আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা, যে নামাজের আগে আল্লাহর নামের জিকির করার পরে নামাজে যখন দাঁড় হবে তখন কার খেয়াল? ওই দেখেন সবাই বলতেছে আল্লাহর খেয়াল। কি? আর নামাজের ভিতরে খেয়াল হবে কার? আবার জোরে বলেন। আপনি সারাদিন দুনিয়ার বিভিন্ন কাজ করলেন, আল্লাহু আকবার, বাদাম বিক্রি করলেন, চানাচুর বিক্রি করলেন, দোকানদারি কইরা দৌড়ে এসে নামাজে দাঁড়াইছেন, তখন আপনার নামাজের ভিতরে কোন খেয়াল?
দোকানের খেয়াল, দোকানের খেয়াল, ব্যবসার খেয়াল।
কি এটা কি বাস্তব না অবাস্তব?
বাস্তব, বাস্তব।
হ্যাঁ, তা নামাজের ভিতরে একাগ্রতা লাগবে না? নামাজের ভিতরে মালিকের সঙ্গে সম্পর্ক লাগবে না?
লাগবে, লাগবে, লাগবে।
আসতে কয় লাগবে, লাগবে। এ নামাজের ভিতরে আল্লাহ এবং বন্দা বান্দির ভিতরে কথোপকথন হয় না? না হয় না? আপনার আমি যখন তেলাওয়াত করি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, কি এটা পড়েন না? পড়েন না? পড়েন। আমার মালিক উত্তর দেয় হামেদানি আব্দি। আমি বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মালিক বলেন হামেদানি আব্দি। হে বান্দা বান্দি, তোমরা বড় আমার প্রশংসা করলা। কথা কয় না? তাহলে নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কথোপকথন হয় না? আমি যখন বলি আর রহমানির রহিম, মালিক উত্তর দেয় সদাকানি আব্দি। হে আমার বান্দা বান্দি, তুমি সত্যই তো বলছো, আসলেই তো আমি রহমানুর রহিম। নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে কি হয়?
কতক্ষণ হয়, কতক্ষণ হয়?
আবার একটু আসতে কর। হ্যাঁ, নামাজ তো পড়ছেন ঠিক, কি নামাজ পড়ছেন? অনেকে নামাজ পড়ে ঠিক মতো উচ্চারণ হয় না। আসসালামু আলাইকুম। না ভুল বলছি? কোন সময় নামাজে দাঁড়াইছে, কোন সময় মসজিদে ঢুকছে, কোন সময় লাফাই বেরিয়েছে, খবর নাই। জমিদার রওনা করছে গোলাম নিয়া। এই জমিদার তো শৌখিন মানুষ, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম রে, আমরা একটু বিশ্রাম করব, তারপর আপনার সামনে পথ চলবো। গোলাম বলে, হুজুর ঠিক আছে। ওদিকে নামাজের সময় হয়ে গেছে। গোলাম ডাক দিয়ে বলে, হুজুর আমাকে একটু সুযোগ দেন, আমি একটু নামাজ আদায় করে আসি। জমিদার ডাক দিয়ে বলে, গোলাম তুমি নামাজ পড়ে কি পাইছো? তুমি তো গোলাম গোলামই রইলা, আমি তো নামাজ টামাজ পড়ি না, দেখো আমার কত বড় স্টেটের মালিক, আমি কত সম্পদের মালিক, দেখো আমার কত সম্মান, কত ক্ষমতা, তুমি নামাজ পড়ে কি পাইছো? তারপর গোলাম বলে, হুজুর পা ধরছি, কথার কথা, একটু নামাজের সুযোগ দেন, একটু নামাজ পড়ে আসি। আল্লাহু আকবার। কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ। এই আল্লাহর বান্দারা, কিয়ামতের ময়দান যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না।
আর থাকবে না, থাকবে না।
সেদিন সাত প্রকার লোককে আল্লাহ ডাইকা তার স্পেশাল আরশের ছায়া দান করবে না? এর ভিতরে এক প্রকার ওই শ্রেণীর আল্লাহর বান্দারা কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকবে। আল্লাহু আকবার। কির সাথে লাগানো থাকবে? এক শ্রেণী বর্তমানে আমার বাজানদেরকে দেখা যায়, আল্লাহ মাফ করুক, এই যখন মুয়াজ্জিন আজান দেয় ওরা তাড়াতাড়ি মসজিদের কাছ থেকে ভাগে। আছে না নাই? জোরে কোন আছে না নাই? আর এক শ্রেণী দেখবেন যখন আজান দেয়, আল্লাহু আকবার, তখন তারা পাগলের মতো দৌড় দিয়ে ওযু কইরা পাগলের মতো মসজিদের দিকে দৌড়ায়। দৌড়ে কি দৌড়ে না? তাইলে কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যাদের অন্তরটা লাগানো থাকবে কিসের সাথে? মসজিদের সাথে। এখন গোলাম তো বলে, হুজুর একটু সুযোগ দেন, আমি একটু নামাজ আদায় করে আসি। টিটকারি মাইরা যা। গোলাম মসজিদের ভিতরে গেল, জমিদার গাছের নিচে বিশ্রামে অপেক্ষা। সময়ের পর সময় যায়, গোলাম তো বের হয় না। এই জমিদার ডাক দিয়ে বলে, গোলাম তুমি কেন আসো না? এ গোলাম আসো না? গোলাম ডাক দিয়ে বলে, হুজুর আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আল্লাহু আকবার। আমাকে মসজিদ থেকে বের হইতে দেয় না। শোনার পরে এই জমিদারের চোখ লাল হইয়া গেল। কথার কথা, আমার স্টেটের মধ্যে আমার গোলাম আটকাই রাখে, এত বড় সাহস টাকা। হাক দিতে দিতে মসজিদের কাছে গেল, যাইয়া বলে, গোলাম এত বড় কার সাহস, কে তোকে আটকাইয়া রাখলো? গোলাম ডাক দিয়ে বলে, আমার মালিক, যেই মাওলা আপনাকে মসজিদে আসতে দেয় না, ওই মালিক, ওই আল্লাহ আমাকে মসজিদ থেকে বের হতে দেয় না। আল্লাহ আল্লাহ। আসসালাতু মিরাজুল মুমিনিন। এ আল্লাহর বান্দারা, নামাজ তো পড়েন ঠিক, নামাজের ভিতরে খুশু খুশু হয়? হ্যাঁ, নামাজের ভিতরে আল্লাহর সঙ্গে গোপন সম্পর্ক হয়? তাই হয় না কেন? চিন্তা আছে যে আমার নামাজের ভিতরে কেন খুশু খুশু হয় না, কেন একাগ্রতা হয় না? আর এই নামাজের ভিতরে খুশু খুশু একাগ্রতা তৈরি হওয়ার জন্যই মাওলার জেকের বেশি বেশি করা লাগে। আসতে কয়, কথা ভুল বলছি না ঠিক বলছি? হ্যাঁ, এক শ্রেণী আল্লাহর বান্দারা, আল্লাহ মাফ করুক, তারা তো আল্লাহর জেকের করেই না, এবং অন্য আল্লাহর বান্দারা জেকের করলে আল্লাহ বন্ধ করার চেষ্টা করে।
ওরে কপাল পোড়া, সমাজের ভিতরে এত বেহায়াপনা, এত অশ্লীলতা, এত ড্যান্স, এত গান, এত মিথ্যাচার, এত জুলুম, এত কিছু চলছে। এ ব্যাপারে তোমার একদিন ভোরাও বেকা হয় না, তোমার একদিন চিন্তাও হয় না যে এর পরিবর্তন কেমনে করা যায়। আর আল্লাহর বান্দাবান্দির একটু আল্লাহর জিকির করে, কলম নরম করে, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে, ইমানকে মজবুত করার চেষ্টা করে, আর সেইটা তুমি সহ্য করতে পারো না, তুমি এটা বন্ধ করার চেষ্টা করো, তোমার চেয়ে জালেম দ্বিতীয় দুনিয়া থাকতে পারে না। কথা ঠিক কিনা? এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলেম মা বোনদেরকে বলবো কি এই তরিকার ঔষধ ইমানকে কি করার জন্য? বলেন, মুখ খুলে বলেন, আর নেক আমল করার জন্যে। কথা ঠিক কিনা? শোনেন, নফস কিন্তু তিন প্রকার, নফসে আম্মারা, নফসে লাওয়ামা, নফসে মুতমাইন্না। আম্মারা কাকে বলে? সবসময় গুনার দিকে ঝোঁক, গুনাহ করলে ভালো লাগে, নেক কাজ করতে মনে চায় না, আছে না নাই? শোনেন, এই গত সফরেও আমি সিলেট থেকে আসছি, বুঝলেন? একটা যুবক ছেলে, আলহামদুলিল্লাহ, ও এখন ঠিক মতো নামাজ পড়ে, এই ও এখন দিনের কাজ করে। ও বলতেছে, হুজুর চরমোনাইয়ের অনেক আমার ভাইরা আমাকে দাওয়াত দিচ্ছে, আমি চরমোনাই কোনোদিন যাই নাই। গত ফাল্গুন মাসের মাহফিলে আল্লাহর রহমতে আল্লাহ কবুল করছে, আমি চরমোনাই গেছিলাম। যাওয়ার পরে হুজুর, আমার জীবনে সর্বপ্রথম আমি এই নামাজ পড়া শুরু করছি চরমোনাই যাওয়ার পরে, এর আগে নামাজই পড়ি নাই। কি বুঝলেন কি? হ্যাঁ, তাইলে বোঝা গেল যে আল্লাহর জিকিরের মাধ্যমে, এই ঔষধ পালনের মাধ্যমে নেক কাজ করা আল্লাহ সহজ করে। কথা কন না কা? এই যে বলছিলাম মাসে আম্মারা, এই মুজাহাদার মাধ্যমে, এই আল্লাহর জিকিরের মাধ্যমে, কোরআন কারীম তেলাওয়াতের মাধ্যমে, মৌতের মোরাকাবা বেশি বেশি করার মাধ্যমে, সাদিকিন বান্দাদের সঙ্গী হওয়ার কারণে আল্লাহর রহমতে এই নফস পরিবর্তন হইয়া নফসের লাউয়ামায় পরিণত হয়। নফসের লাউয়ামা কাকে বলে? গুনাহ করার সময় চুপ, হওয়ার পরে আফসোস হয় না, হয় না? আর মুজাহাদার মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে এই নফস পরিবর্তন হইয়া এক পর্যায়ে এই নফসটা নফস মুতমাইন্নায় পরিণত হয়ে যায়। আল্লাহ আপনি আমাদের সকলের নফসকে নফসে মুতমাইন্নায় পৌঁছে দেন। আল্লাহ নফসে মুতমাইন্না কাকে বলে? নেক কাজ করতে পারে, গুনার কাজ ছাড়তে পারে। বলেন বলেন বলেন, এই নফসের নাম কোন নফস? মুখস্থ রাখেন, বলেন নফসে মুতমাইন্না। এ কবরের যাত্রীরা যারা বেহেশতে যাইতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া আদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। কিয়ামতের ময়দানে আমার মালিক ডাকবেন কাদেরকে? বলেন নফসে মুতমাইন্নার দলদেরকে। বলেন কাদেরকে? বলেন কাদেরকে? নফসে মুতমাইন্নার দলদেরকে। এখন দুনিয়া থাকা অবস্থায় আপনি একটু পরীক্ষা করে দেখেন আপনার নফসটা কোন নফস, নফসে আম্মারা না নফসে লাউয়ামা না নফসে মুতমাইন্না? কি বোঝে? যদি নফসে মুতমাইন্নায় আপনার নফসকে না পৌঁছাইয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যান, আল্লাহর সামনে হাজিরা দেন, আমার মালিক যখন ডাক দেবে তখন মালিকের ডাকে সাড়া দেওয়া যাবে? নফসে মুতমাইন্নায় যদি নফস না পৌঁছানো যায় সাড়া দেওয়া যাবে? একটু মুখ খুলে বলা যাবে? এত কোরআন কারীম আয়াত শুনাইছে, ঠিক না? এই নফসে নফসে মুতমাইন্না নফসে পৌঁছাবার জন্যেই বাজান এই তরিকার পাঁচ ঔষধ কি? অনেকে শুনলে তো বলে পীর মুড়ি দিয়ে আবার লাগে কিসে? এই ঔষধ টৌষধ দরকার কি? কোরআনে হাদিস আমি কম বুঝি? বুঝছো ঠিকই, শয়তান দখল করছে। এরা দখল করছে, শয়তান দখল করছে, টেরও পাবো না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমাদের প্রত্যেকের জন্য একটা ভিন্ন ভিন্ন শয়তান নির্ধারণ, প্রত্যেকের জন্য। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ রাসূল আপনার জন্য কি একটা শয়তান নির্ধারণ করা আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার জন্য একটা শয়তান নির্ধারণ করা আছে, কিন্তু ওয়ালাকিন আসলাম আলী, ওইটা আমার কাছে আত্মসমর্পণ করছে। এই তোমার আমার শয়তান তোমার আমার কাছে আত্ম।